সালামুন আলাইকুম। গত কিছুদিন ধরেই সমগ্র নেট দুনিয়া আটকে আছে গরুর বিচি গরুর অন্ডকোষের ভেতরে।
আজহারুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়।
সারা দেশে যত কুরবানি হবে সমস্ত কুরবানির পশুর অন্ডকোষগুলো পার্সেল করে আহমদুল্লাহ সাহেবের কাছে পাঠিয়ে দেওয়া হোক।
গরুর বা ছাগলের অন্ডকোষ বা বিচি, এটা আরবরা ভাই বিশ্বাস করেন, এরা কাড়াকাড়ি করে খায়।
প্রবাহমান রক্ত এটা সকল পশুর মধ্যেই এটি হারামি অংশ, খাওয়া যাবে না, কারণ কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন হারামের তালিকায় দামাম মাসফুহা বা প্রবাহমান রক্তের কথা বলেছেন, এটি নিশ্চিত। এর বাইরে হালাল পশুর আর কোনো অংশ কি আছে যেটি খাওয়া যাবে না? এ বিষয়ে আমাদের ওলামা কেরামের বক্তব্য হলো যে 6-7টি অংশ আছে যে অংশগুলো খাওয়া যাবে না বা নিষেধ, সেগুলোকে অনেকে হারাম বলেছেন, অনেকে মাকরুহ তাহরিমি বলেছেন। বাদের সনায়াতে এই অংশগুলোর তালিকা দেওয়া হয়েছে এবং সেগুলোকে নিষেধ করেছেন আল্লামা কাসানী রাহিমাহুল্লাহ। যেমন লিঙ্গের কথা বলা আছে, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ দুটোই, অন্ডকোষের কথা বলা আছে, মাংস গ্রন্থির কথা বলা আছে, সাদা যে অংশ থাকে সেটি, সেই সাথে মূত্রথলি, পিত্তথলি এগুলোর কথা বলা আছে, এগুলো খেতে নিষেধ করা হয়েছে। এগুলোকে অনেক ওলামা কেরাম মাকরুহ বলেছেন, অনেকে হারাম বলেছেন, তবে মাকরুহ তাহরিমি হওয়ার মতটাই অধিকতর গ্রহণযোগ্য বলে মনে হয়।
আজহারুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়। মোহাম্মদ
একদল হুজুর বলছেন গরুর বিচি বা অন্ডকোষ খাওয়া হারাম, আরেক দল বলছেন হালাল। যারা হালাল বলছেন তাদেরকে যারা হারাম ফতোয়া দিয়েছেন তারা বলছেন তাহলে আপনাদের বাড়িতে আমরা পার্সেল করে কুরিয়ার করে পাঠিয়ে দেব। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে কুরআন থেকে কেউই দলিল দিচ্ছেন না, আর এ ঝগড়াঝাটি কিছুদিন পর পর লেগেই থাকে। একই কওমি একই আলিয়া থেকে পাশ করেও এক এক হুজুর এক এক ধরনের ফতোয়া দিচ্ছেন, আর সমগ্র বাঙালি দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। যখনই আমরা কুরআনকে এক সাইডে সরিয়ে রেখে লাহুয়াল হাদিসের উপর নিজের জীবন গড়ার শপথ নিয়েছি, তখনই আমাদের জীবনে একের পর এক ফতোয়াবাজি চাপিয়ে দিচ্ছে হুজুররা। প্রশ্ন হচ্ছে কুরআন কি বলছে, আল্লাহ কি বলছেন? কোনো হুজুর, আলেম, ওলামা, পীর, ওলি, আউলিয়া, দরবেশ, গাউস, কুতুব, নবী, রাসূল কেউ কি কোনো কিছু হালাল বা হারাম ঘোষণা দেওয়ার এখতিয়ার রাখেন? রাখেন না। আর এটাই হচ্ছে কালেমার মূল কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কোনো হুকুমদাতা, অন্য কোনো বিধানদাতা, অন্য কোনো আইনদাতা নেই। অনেকে ভুল অনুবাদ করেন, ইলা শব্দের অর্থ করেন উপাস্য, কিন্তু সূরা কাফিরুন পড়লে আমরা পরিষ্কার বুঝতে পারি যে মাবুদ শব্দের অর্থ হচ্ছে উপাস্য, কখনো ইলা শব্দের অর্থ উপাস্য নয়। ইলা শব্দের অর্থ আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা।
এখন আল্লাহ ছাড়া অন্য কেউ যদি কোনো হালাল হারাম ঘোষণা দেওয়ার ক্ষমতা প্রাপ্ত হয়ে যান, তখন কিন্তু আর লা ইলাহা ইল্লাল্লাহ থাকে না। তখন লায়ের সাথে সেই নবী বা রাসূল বা গাউস কুতুবের নামও যুক্ত করতে হয়। অনেকে প্রশ্ন করতে পারেন, আল্লাহ রাসূল নিশ্চয়ই পারতেন, সেই ক্ষমতা বা এখতিয়ার তার ছিল, কিন্তু কুরআন পড়লে আমরা পরিষ্কার দেখতে পাই যে আল্লাহ রাসূলেরও এই এখতিয়ার ছিল না। সূরা তাহরিম আয়াত ১, আল্লাহ বলছেন, হে নবী, আল্লাহ তোমার জন্য যা হালাল করেছেন তোমার স্ত্রীদের সন্তুষ্টি কামনায় তুমি কেন তা হারাম করছো? তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, হে নবী, আল্লাহ যা তোমার জন্য হালাল করেছেন তা তুমি কেন হারাম করছো? এর দ্বারা তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি পেতে চাও। পরিষ্কার এই আয়াতে যে আল্লাহ রাসূলেরও কোনো কিছু হালাল বা হারাম ঘোষণা করার এখতিয়ার ছিল না। কিছুদিন পরপরই আমরা দেখতে পাই এক এক হুজুরের এক একটা ফতোয়া নিয়ে সমগ্র বাঙালি জাতি, সমগ্র মুসলিম দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কিন্তু কেউ দুর্ভাগ্যজনকভাবে কুরআন খুলে দেখে না যে আল্লাহ পাক পবিত্র কুরআনে কি বলেছেন। এজন্য শুধু আজকাল পরশু বা দু এক বছর নয়, শত শত হাজার বছর ধরেই মুসলিমরা এই ফতোয়াবাজি নিয়েই দলাদলি, মারামারি, কামড়াকামড়ি করেই যাচ্ছে। কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছিলেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজছি ফিকা হাদিস চষে। একটা সময় জ্ঞানে বিজ্ঞানের সমস্ত দিক থেকে মুসলিমরা ছিল এই পৃথিবীর টপ মোস্ট জাতি। কিন্তু প্রথম অধপতন শুরুই হয়েছিল এই মোল্লা মৌলভীদের ফতোয়ার চক্করে। হালাকু খান যখন বাগদাদ আক্রমণ করেছিলেন তখনও শোনা যায় যে এই ফতোয়াবাজি নিয়েই তাদের দলাদলি লেগেছিল। প্রিন্টিং প্রেস যখন আবিষ্কার হয়েছিল এই মোল্লারাই ফতোয়া দিয়েছিল এটা হারাম। 600 বছর পিছিয়ে গিয়েছিল সমগ্র মুসলিম বিশ্ব এই প্রিন্টিং প্রেস ব্যবহার না করার কারণে। যখন মাইক আসলো এই মোল্লারা একই কাজ করেছে, যখন ঘড়ি আসলো একই কাজ করেছে, যখন টেলিভিশন আসলো একই কাজ করেছে, যখন ফেসবুক আসলো, মোবাইল আসলো, ছবি তোলা আসলো, একই কাজ এই মোল্লারা করেছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এরাই এই ফেসবুক, মিডিয়া, মোবাইল, টিভি সবখানে এদেরই জয় জয়কার। হালাল হারাম ঘোষণা দেওয়ার এখতিয়ার কি কোনো মোল্লা মৌলভী, অলিয়া উলিয়া, পীর, গাউস, কুতুব, নবী, রাসূল রাখেন? রাখেন না, একমাত্র আল্লাহ রাখেন। এই বিশ্বাস যার মধ্যে নেই সে সাথে সাথে মুশরিক হয়ে যায়। সে সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা, কোনো আইনদাতা নেই, এটার সাথে বিদ্রোহ ঘোষণা করে।
হালাল হারাম সম্পর্কে মহান আল্লাহর ঘোষণা কুরআনে পাকে অত্যন্ত পরিষ্কার, স্বচ্ছ, স্পষ্ট, যেগুলো বুঝতে দাওরা হাদিস পাশ করা লাগে না, আল আজহারে ভর্তি হওয়া লাগে না, মদিনা ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না। সূরা মায়েদা আয়াত 3, সূরা বাকারা আয়াত 173। আল্লাহ বলছেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জীবজন্তু, টাটকা রক্ত, শূকরের মাংস, আল্লাহ ব্যতীত অন্যের নামে জবাইকৃত পশু আর শ্বাসরোধে মৃত জন্তু, প্রহারে মৃত জন্তু, পতনে মৃত জন্তু, শৃঙ্গাঘাতে মৃত জন্তু এবং হিংস্র জন্তুতে মারা জন্তু। তবে যা তোমরা জবাই করতে পেরেছ তা ব্যতীত আর যা মূর্তি পূজার বেদির ওপর বলি দেয়া হয় তা, এবং জুয়ার তীর দ্বারা ভাগ্য নির্ণয় করা হয়, এইসব পাপ কার্য। এ দুটো আয়াতে কুরআনের ঘোষণা অনুযায়ী যাবতীয় জীবজন্তু এবং সকল জাতির খাদ্যবস্তু সকল জাতির জন্য হালাল, যদি তার ইচ্ছা হয়, যদি তার রুচিতে না বাধে। এই দুটো আয়াতকে আরও পরিষ্কার ঘোষণা করা হয়েছে সূরা মায়েদার 4 নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, লোকে তোমাকে প্রশ্ন করে তাদের জন্য কি কি হালাল করা হয়েছে, তুমি বলো। দেখুন কত চমৎকারভাবে এই আয়াতটা পড়লেই আপনি বুঝতে পারবেন যে আল্লাহ ফতোয়া জারি করছেন এবং কাকে দিয়ে বলাচ্ছেন, আল্লাহ রাসূলকে দিয়ে বলাচ্ছেন। পরিষ্কার। এবং এই ঘোষণা শত শত বছর ধরে থাকবে। আপনি যদি লাহুয়াল হাদিস এনে এই কোরআনের আয়াতের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেন, আপনার মতো মুনাফিক, আপনার মতো মুশরিক, আপনার মতো কুফরকারী আর হতেই পারে না। কারণ আল্লাহর ঘোষণাগুলো আল্লাহর রাসূল নিজ পবিত্র মুখে অত্যন্ত স্পষ্ট করেই বলে দিয়েছেন। সূরা মায়েদা আয়াত 4, লোকে তোমাকে প্রশ্ন করে তাদের জন্য কি কি হালাল করা হয়েছে, তুমি বলো সমস্ত কল্যাণকর জিনিস তোমাদের জন্য হালাল করা হয়েছে এবং শিকারী পশু পক্ষী যাদেরকে তোমরা শিকারের শিক্ষা দিয়েছ, যেভাবে আল্লাহ তোমাদের শিক্ষা দিয়েছেন, তারা যা তোমাদের জন্য ধরে আনে তা ভক্ষণ করবে এবং এতে আল্লাহর নাম নেবে এবং আল্লাহকে ভয় করবে। আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। সূরা মায়েদা আয়াত 5, আজ তোমাদের জন্য সমস্ত কল্যাণকর জিনিস হালাল করা হলো। যাদের কিতাব দেয়া হয়েছে তাদের খাদ্যদ্রব্য তোমাদের জন্য হালাল, তোমাদের খাদ্যদ্রব্য তাদের জন্য হালাল ঘোষিত হলো। সূরা আনাম 119, 121। তোমাদের কি হয়েছে যে যাতে আল্লাহর নাম নেওয়া হয়েছে তোমরা তা আহার করবে না? যা তোমাদের জন্য নিষিদ্ধ তা তিনি বিশদভাবেই তোমাদের নিকট বর্ণনা করেছেন, যা তোমাদের জন্য হারাম তা তিনি যা তোমাদের জন্য হারাম তা তিনি বিস্তারিতভাবেই তোমাদের নিকট বর্ণনা করেছেন, তবে তোমরা নিরুপায় হলে তা ব্যতিক্রম। অনেকে অজ্ঞানতাবশত আপন খেয়াল খুশির দ্বারা অবশ্যই অন্যকে বিপথগামী করে। তোমার প্রতিপালক সীমা লঙ্ঘনকারীদের সম্বন্ধে অবগত। যাতে আল্লাহর নাম নেওয়া হয়নি তা তোমরা আহার করো না, তা অবশ্যই পাপ। সূরা আনাম 145। শোনো, আমার প্রতি যে প্রত্যাদেশ হয়েছে তাতে লোকে যা আহার করে তার মধ্যে আমি কিছুই হারাম পাই না, মরা টাটকা রক্ত ও শূকরের মাংস ব্যতীত, কেননা তা অবশ্যই অপবিত্র অথবা যা হারাম আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গের কারণে। তবে কেউ কেউ অবাধ্য না হলে এবং সীমা লঙ্ঘন না করে তা গ্রহণে নিরুপায় হলে তোমার প্রতিপালক ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ইউনুস আয়াত 59। শোনো, তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের যে খাদ্যাদি দিয়েছেন তোমরা এর কিছু হালাল ও কিছু হারাম করছো? বলো, আল্লাহ কি তোমাদের এর অনুমতি দিয়েছেন? না, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করছো। এই আয়াতে পরিষ্কার, তখনকার পৌত্তলিকরা, খ্রিস্টানরা, ইহুদিরা যেই কাজ করেছে সেম টু সেম কাজ এখনকার মোল্লা, মৌলভী, আলেম, ওলামা, নামধারী ধর্ম ব্যবসায়ীরা একই কাজ করছে। অথচ আল্লাহর সেই সূরা ইউনুসের 59 নম্বর আয়াত এখনও কত জীবন্ত। শোনো, তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের যে খাদ্যাদি দিয়েছেন তোমরা এর কিছু হালাল ও কিছু হারাম করছো? বলো, আল্লাহ কি তোমাদের এর অনুমতি দিয়েছেন? না, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করছো। সূরা মায়েদা আয়াত 87। হে বিশ্বাসীগণ, আল্লাহ তোমাদের জন্য উৎকৃষ্ট যেসব বস্তু হালাল করেছেন সে সকলকে তোমরা হারাম করে সীমা লঙ্ঘন করো না। আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সূরা বাকারা আয়াত 168। হে মানব জাতি, পৃথিবীতে যা কিছু পবিত্র ও কল্যাণকর খাদ্যবস্তু আছে তা তোমরা আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা মায়েদার 3 নম্বর আয়াত, সূরা বাকারার 173 নম্বর আয়াত, সূরা মায়েদার 4 নম্বর আয়াত, 5 নম্বর আয়াত, সূরা আনামের 119, 121, 145, সূরা ইউনুসের 59, সূরা মায়েদার 87, সূরা বাকারার 168। এ কটা আয়াতে, মাত্র 7-8টা আয়াতে পরিষ্কার স্পষ্টভাবে মহান আল্লাহ হালাল হারামের দিক নির্দেশনা আমাদের দিয়ে দিয়েছেন। এবং সূরা ইউনুসের 59 নম্বর আয়াতে আল্লাহ রীতিমতো একটা হুঁশিয়ারিও দিয়েছেন যে শোনো, তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ তোমাদের যে খাদ্যাদি দিয়েছেন তোমরা এর কিছু হালাল ও কিছু হারাম করছো? বলো, আল্লাহ কি তোমাদের এর অনুমতি দিয়েছেন? না, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করছো।
কিছুদিন পরপরই গরুর এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, মুরগির এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, অমুক প্রাণী খাওয়া যাবে না, অমুক প্রাণী খাওয়া যাবে না। এই যে ফতোয়াবাজি চলে মোল্লাদের, ধর্ম ব্যবসায়ীদের, এর শেষ কোথায়? গত বছর তো সেই আরেক ধর্ম ব্যবসায়ী আব্বাসী সাহেব, তিনি তো একজনকে ডেকে কুকুরের গোস্ত খাওয়াবেন, আল্লাহ রাসুল নাকি কুকুরের গোস্তকে হারাম করেছেন, আল্লাহ করেননি। মানে উনি আল্লাহর রাসুলকে আল্লাহর সমপর্যায়ে নিয়ে গিয়েছেন। আল্লাহ হচ্ছেন আমাদের ইলা, উনি রাসুলকেও ইলা বানিয়ে দিয়েছেন। কত বড় মুশরিক আপনারা চিন্তা করতে পারেন। আল্লাহ যদি কুকুরের মাংস হারাম না করে, আল্লাহর একজন সৃষ্টির পক্ষে কি সেটা হারাম করা সম্ভব? আর যদি করেও থাকে আর সেটা যদি কেউ বিশ্বাস করে, তাহলে তো তার লা ইলাহা ইল্লাল্লাহই ঠিক নাই, তার কালেমাই ঠিক নাই। সে তো আর আল্লাহকে একমাত্র বিধানদাতা, একমাত্র আইনদাতা, একমাত্র হুকুমদাতা আর মানছে না। মানতে পারে, যদি আপনার ইচ্ছা হয় আপনি মানতে পারেন যে আল্লাহর পাশাপাশি আল্লাহ রাসুলও ইলা, ঈসা নবী ইলা, মুসা নবী ইলা, তারাও এরকম বিধান দেবে, হুকুম দেবে, মানতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পৃথিবীতে 500-600 কোটি আছে না মুশরিক বা অমুসলিম, তারা তাদের ইচ্ছে মতো মানে। আপনার আমার কি কিছু করার আছে তাতে? কিছুই করার নেই। আপনিও যদি মনে করেন যে ইলা একজন না, বিধানদাতা, আইনদাতা, হুকুমদাতা আল্লাহ না, তার পাশাপাশি অলি আউলিয়া, গাউস, কুতুব, পীর, দরবেশ, নবী, রাসুল, এরা সবাই ইন্ডিভিজুয়াল বিধাতা। আপনার 8, 10, 15 জন ইলা বা বিধাতা থাকতেই পারে, আপনি মানতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দয়া করে আল্লাহর নামে কোনো কিছু চালিয়ে দেবেন না। অন্তত পক্ষে যখন আপনি মুখে স্বীকার করছেন যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দিচ্ছি, আমি ঘোষণা দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতা বা আইনদাতা নেই, এই ঘোষণা দেওয়ার পরে মুনাফিকদের মতো আবারও আল্লাহর পাশাপাশি তার অন্য কোনো সৃষ্টি ও জীবকে ইলা হিসেবে সাব্যস্ত করে দয়া করে সাধারণ মুসলিমদের বিভ্রান্ত করবেন না। আপনি একা মুশরিক হন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সবাইকে মুশরিক করার এজেন্ডা বাস্তবায়ন দয়া করে করবেন না। কেউ কুকুরের মাংস খাবে না বিড়ালের মাংস খাবে, এটা তার রুচিবোধের ব্যাপার। আল্লাহ তো হারাম করেননি। আল্লাহ অনেক কিছু হালাল করেছেন, অনেক মুসলিম খায় না, অনেকে পাঙ্গাস মাছ খায় না, অনেকে ব্রয়লারের মুরগি খায় না, অনেকে টাকি মাছ খায় না। এটা যার যার রুচির ব্যাপার। তার মানে কি এখন যদি কেউ বলে ব্রয়লারের মুরগি আল্লাহ হারাম করেছেন, এখন যদি কেউ বলে টাকি মাছ আল্লাহ হারাম করেছেন, পাঙ্গাস মাছ আল্লাহ হারাম করেছেন, সে তো সাথে সাথে মুশরিক হয়ে গেল। এটা বলার এখতিয়ার আল্লাহ কাউকে দেননি, আল্লাহর রাসূলকেও দেননি। এ কারণে সূরা তাহরিমের 1 নম্বর আয়াত আমাদের দিনে রাতে 24 ঘন্টা তেলাওয়াত করা উচিত। আল্লাহ শুধু শুধু বলেননি যে তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না। আল্লাহ শুধু শুধু বলেননি এই কুরআন হচ্ছে হেদায়েতের আলো, এই কুরআনকেই মেনে চলো, কুরআনকেই আঁকড়ে ধরো। এই কুরআনকে যখন আমরা আঁকড়ে না ধরে কুরআনের সাথে লাহুয়াল হাদিস, শত শত লক্ষ লক্ষ হাদিস আমরা আঁকড়ে ধরতে গিয়েছি, তখনই দলাদলি, রেষারেষি, মারামারি, পিটাপিটি চলছে তো চলছেই।
যেখানে ৬২৩৫টা আয়াত মানুষ মুখস্থ রাখতে পারে না, সেখানে নাকি ৪০, ৫০, ৬০ লক্ষ হাদিস, যার এক একটা হাদিস কুরআনের এক একটা সূরার সমান হাদিসও আছে, সেগুলো নাকি এই অলিয়া উলিয়া পীর দরবেশ গাউস কুতুবরা মুখস্থ করেছিল। এগুলো নাকি গায়রে মাতলু ওহী। প্রশ্ন হচ্ছে এগুলো কারা লিখেছে? আমরা তো জানি কুরআন লেখার জন্য আল্লাহর রাসূল ইতিহাসের পাতায় আমরা পাই কাতেবে ওহী মোতায়েন করেছিলেন। এই গায়রে মাতলু ওহী ৪০, ৫০, ৬০ লক্ষ, ১.৫ কোটি, ২ কোটি, এই গায়রে মাতলু ওহী লেখানোর জন্য তিনি কাকে কাকে মনোনীত করেছিলেন? ইতিহাসে তার কোনো প্রমাণ নাই। বরঞ্চ আল্লাহ রাসূলের মৃত্যুর ২০০, ২৫০, ৩০০ বছর পরে যারা এগুলো লিখেছিলেন তারা সংগ্রহ করেছিলেন কেউ ৬ লক্ষ, কেউ ৫ লক্ষ, কেউ ১০ লক্ষ। তারা মাত্র ১ থেকে ২% তাদের কিতাবে স্থান দিয়েছেন, বাকি ৯৭, ৯৮, ৯৯% হাদিসই তাদের কাছেই জাল, জয়ীফ, দুর্বল, ভুয়া, বানোয়াট মনে হয়েছিল। এখনও এই জাল, জয়ীফ, সহি, বানোয়াটে হাদিস নিয়ে মারামারি পিটাপিটি এখনও এই হুজুররা চালিয়েই যাচ্ছে। এক গ্রুপ বলছে এটা সহি, আরেক গ্রুপ বলছে এটা জয়ীফ, এটা জাল, এটা বানোয়াট হাদিস। এটা চলতেই থাকবে। যখনই আপনি আহসানাল হাদিস ত্যাগ করে লাহুয়াল হাদিসের উপর আঁকড়ে থাকবেন, তখনই আপনি পদে পদে বিভ্রান্ত হবেন। আর এগুলো আল্লাহর রাসূল তার সাহাবীরা বুঝতে পেরেছিলেন বলেই আবু বকর মাত্র ৫০০ হাদিস লেখা কিতাবও তিনি জ্বালিয়ে দিয়েছিলেন প্রকাশ্যে। হজরত উমর রাদিয়াল্লাহু সবাইকে নিয়ে বলেছিলেন, ঠিক আছে, আমি উদ্যোগ নেব এই হাদিস সংকলনের। তবে তিনি সময় চেয়েছিলেন। এক মাস মোজাকারা, মোশাহেদা, ইস্তেখারা, নামাজ পড়ার পর তিনি ইলহাম পেয়েছিলেন যে না, এটা করা ঠিক হবে না। তিনি তারপর সবাইকে ডেকে এনে বলেছিলেন যে না, এই হাদিস আমি সংকলন করব না, কারণ আগের যুগের নবী রাসূলদের উত্তরসূরিরা এই আল্লাহর কিতাবের পাশাপাশি এই হাদিস আঁকড়ে ধরার কারণেই তারা পথভ্রষ্ট হয়েছিল। হজরত ওসমানও একই কাজ করেছিলেন, হজরত আলীও একই কাজ করেছিলেন। এবং তখনকার সালফে সালেহিন যারা তাবে তাবিন, কেউ দুঃসাহস করেনি, কারণ তারা হাদিস বলতে কুরআনকেই বুঝত। আল্লাহ কুরআনে অজস্র আয়াতেই বলেছেন, আপনার কাছে কি মুসার হাদিস এসেছে, কিয়ামতের হাদিস এসেছে, ইব্রাহিম তার মেহমানদের হাদিস এসেছে, আল্লাহ ইউসুফ নবীর হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ নুহ নবীর হাদিস বর্ণনা করেছেন, ইব্রাহিম নবীর হাদিস বর্ণনা করেছেন। এবং কুরআনে সূরা জুমারের ২৩ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এগুলো হচ্ছে উত্তম হাদিস, আহসান আল হাদিস, যা আমি আপনাকে শোনাচ্ছি। তখন মানুষ হাদিস বলতে এগুলোকেই বুঝত। কিন্তু আল্লাহ রাসূলের ওফাতের ২০০-৩০০ বছর পরে প্রথমে তারা এজেন্ডা শুরু করেছে খবর হিসেবে। একজনের কাছ থেকে কোনো সংবাদ, নিউজ, খবর পেলে সেটাকে বলতো খবরে ওয়াহেদ, একের অধিক হলে বলতো খবরে মোতাওয়াতের, আর অনেকের কাছ থেকে জনপ্রিয় কোনো কিছু শুনলে সেটাকে বলতো খবরে মশহুর। এই তিন প্রকারে খবর সংগ্রহ করে যখন বই লিখল তখন আর খবর না লিখে চালাকি করে, ধূর্ততা করে তখন এর নাম দিল হাদিসের কিতাব।
জানে যে মানুষ বুঝবে যে এগুলো বানোয়াট, এ কারণে নামের আগে আবার সহি শব্দ যুক্ত করে দিয়েছে, সহি বুখারী, সহি তিরমিজি, মানুষ যেন মনে করে এগুলো বিশুদ্ধ। এভাবেই ইহুদিরা তাওরাতের পরে তানাক বানিয়েছে, মিশনা বানিয়েছে, খ্রিস্টানরা বানিয়েছে, হিন্দুরা বানিয়েছে, আমরাও বানিয়েছি। আমরাও এই হাদিস আঁকড়ে ধরে কুরআন থেকে বিচ্ছিন্ন হয়ে পথভ্রষ্টতার অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। মহান আল্লাহ আমাদেরকে আহসানাল হাদিস আঁকড়ে ধরার তৌফিক দান করুক এবং এই মোল্লা মৌলবী ধর্ম ব্যবসায়ীদের খপ্পর থেকে বেঁচে থেকে ইমানকে হেফাজত করার এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উপর অটল থাকার তৌফিক দান করুক। কারণ এই কালেমার বাণী প্রচার করতে গিয়েই একের পর এক নবী রাসূলদের হত্যার শিকার হতে হয়েছিল। যখনই তারা বলতো যে শুধু এই কালেমার উপর অটল থাকো, শুধু বিধানদাতা আইনদাতা শুধু আল্লাহ, সকল লাহুয়াল হাদিস বর্জন করো, তখনই মোল্লারা দেখত, তখনই পুরোহিত ঠাকুর রাবাই ফাদার পাদ্রীরা দেখত যে তাদের ধর্ম ব্যবসা আর টিকছে না। কারণ তাদের ধর্ম ব্যবসা টিকেই থাকে হাদিস, ইজমা, কিয়াস এগুলোর উপরে। যখনই তারা দেখত তাদের ধর্ম ব্যবসা মোল্লাগিরি ফতোয়াগিরি আর চলবে না, সবাই সাধারণের কাতারে চলে আসতে হবে, তখনই তারা নবী রাসূলদের কাউকে হত্যা করেছে, কাউকে শুলে চড়িয়েছে, কাউকে দেশ থেকে বিতাড়ন করেছে। আল্লাহ রাসূলকে দেশ থেকে বিতাড়ন করেছে, ঈসা নবীকে শুলে চড়িয়েছে, মুসা নবীকে যে কত কষ্ট দিয়েছে তার কওম তার কুরআনের পাতায় পাতায় লেখা আছে। প্রত্যেক নবী রাসূলদের সাথেই তারা এই কাজই করেছিল, কেউ মানতে চাইতো না। লূত নবীর কাহিনী আমরা পড়লে দেখি যে শুধুমাত্র তার পরিবারই শুধু ঈমান এনেছিল, তাও তার স্ত্রী আনেনি। নুহ নবীর ক্ষেত্রেও অল্প কয়েকজন মানুষ শুধু তার নৌকায় গিয়েছিল, তিনি 950 বছর দাওয়াত দিয়েছিলেন। ইব্রাহিম নবীর ক্ষেত্রেও আমরা একই জিনিস দেখি যে শুধু একটা পরিবার ছাড়া আল্লাহ কাউকে মুসলিম হিসেবে পাননি। আহসান আল হাদিসের অনুসারীরা কেন সংখ্যা এত অল্প, সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি এই বিষয়গুলো নিয়ে। সুতরাং ঘাবড়ালে হবে না। সব সময় নবী রাসূলরা যখন জীবিত ছিল, যখন তারা দাওয়াত দিত, তখনই তারা 2, 4, 5 জন 10 জনকে সারা জীবন সাধনা করে 2, 4, 5, 10, 15, 20 জনের বেশি এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আনতে পারেননি মানুষকে। সেখানে আপনি আমি কোথাকার কোন নস্যি? আমরা সারা জীবন সাধনা করে যদি একজনকে আল্লাহর হিদায়াতের পথে আনতে পারি অথবা লা ইলাহা ইল্লাল্লাহর এই সহিহ বুঝটুকু দিতে পারি, সেটাই তো আমাদের জীবনে মহা সার্থকতা। মহান আল্লাহ আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উপরে অটল থাকার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।